আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এমন একটি জায়গাতে আসছি, ভিডিও বানাই, সুন্দর প্রকৃতি, পাখিদের ডাক, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো আপনার এটা, আমি সকলের ভালোবাসা চাই। এই প্ল্যাটফর্মে টিকে থাকতে হলে যত কিছুই বলেন আর যত কিছুই বলে, ভালোবাসা খুব প্রয়োজন, ভালোবাসা খুব প্রয়োজন। আর এই ভালোবাসা কখন পাওয়া যাবে? যখন আমি সবাইকে ভালোবাসা দিব তখনই তো পাবো। অনেকেই বলে যে আমার এই কমেন্টে আপনি আমার এই কমেন্টে কমেন্ট করে যান, এই ভিডিওতে বক্সে কমেন্ট বক্সে কমেন্ট করে যান, আমি আপনাদেরকে রিপ্লাই দিব। কি আমার এত হাজার পরিবার আছে, আপনি চালু করে কমেন্ট করে যান, সকলের ভালোবাসা নিয়ে যান। সেগুলো তো রোলের ভিতরে নাই। আর যারা এই কমেন্টগুলো করে, কখনোই আমি যত অনেকেরই করছি, বড় বড় যারা ইউজার আছে আমি সকলকে করছি, তাদের কাছ থেকে কখনো ভালোবাসা পাই না। আবার এমন ভিডিও থেকে ভালোবাসা পাচ্ছি যে হিসাব ছাড়া, মানে আমি কখনো ভাবি নাই তাদের কাছ থেকে ভালোবাসা পাবো, এই জায়গাতেও ভালোবাসা পাইছি। হ্যাঁ, এই জন্যই আমি বলতাছি, আপনারা হয়তো আশা করতে পারেন যে আমার কাছ থেকে ভালোবাসা পাবেন, কিন্তু আমি ভালোবাসা আপনাদেরকে ভালোবাসা দিলাম না। কিন্তু আরেকটা ভিডিওতে আছে যেটা সেটাতে আপনি আশা করেন না, সে ভিডিও বক্স, সে ভিডিওতে আপনি আশা করেন না, সে লোক আপনাকে রিপ্লাই দিবে, কিন্তু আসলে সেই জায়গাতে আপনি রিপ্লাই পেতে পারেন, কিন্তু যা জায়গাতে আশা করছেন সেই জায়গাতে নাও পেতে পারেন। <laughs> তাই আমি এটাই বলতে চাইতেছি প্রিয় ভাই, সামনে যারা আসবে ভিডিও স্কিপ করবেন না, সকলকে কমেন্ট করে যাবেন। আর যখন আপনি সকলকে কমেন্ট করে যাবেন, সকলে আপনাকে আপনার ভিডিওগুলো দেখবে, আপনার পোস্টগুলো দেখবে, আপনাকে লাইক করবে, আপনিও সকলকে দেখলেন, আপনার ভিডিওটা সকলের মাঝে যাবে। আর বড় বড় আইডি গুলাতে যারা ছোট্ট ছোট্ট আইডি গুলো আছে তাদের তাদের এগুলা কমেন্টগুলো শো হয় না। আমি যদি কমেন্ট করি একটা, আমার পেছন কমেন্ট করে 4-5। এখন আমার যদি কমেন্টটা ছোট থাকে, সে কমেন্টে কখনোই উপরে আসতে পারবে না, কখনোই উপরে আসবে না। আশা করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।